প্রোডাক্টগুলো আমি ইউজ করি, এগুলো আমার ডার্মাটোলজিস্ট আমাকে সাজেস্ট করে। Good morning everyone and welcome back to Connect to BMC's vlog, a brand new day and a brand new vlog. তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে আমি ভ্লগটা শুরু করেছি একটু দেরি করে, কারণ সকালবেলা আমার ব্রেকফাস্ট, চা খাওয়া সমস্ত কিছু কমপ্লিট। আর এখন ওপরে এসেছিলাম বিছানাটাকে ঠিক করতে। তো বিছানাটাকে ঠিক করে নেবো, তারপরে নিচে যাব। নিচে গিয়ে টুকটাক কিছু কাজ আছে, ওগুলো সেরে আবার ওপরে আসবো। তো পুরো দিন আমি কি করছি না করছি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব, তো প্লিজ ভিডিওটাকে স্কিপ না করে দেখো কিন্তু। কি কি হ্যাঁ, পাখা, পাখাটা কেমন করে চলে, কেমন করে চলে? অমনি করে? হ্যাঁ, আর পাখিটা দেখেছিস? কই পাখিটা দেখা যাচ্ছে? নড়িও না ওটাকে, ওটাকে নড়িও না, মাথাও হয়ে গেছে। নড়াও না ওটাকে। না, হ্যাঁ দমাক হয়ে যাবে নড়ালে, তবে ফোনটাতে আর হাম্বা দেখতে পাবি না। ওটাকে নড়ালে তুই ফোনটাতে আর হাম্বা দেখতে পাবি না। নড়াও না ওটাকে, নড়াও না। হ্যাঁ, আমি বিছানাটা রেডি করে নিই, তারপর আবার খেলবো আমরা।
বাবা মাতা মাতা মাতা।
হ্যাঁ, মাথা
I
কি
Mimi I.
পড়ে যাবি।
তো এই ভিডিওতে যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এই বাচ্চাটা আমাদের পাশের বাড়ির বাচ্চা। আর প্রত্যেক দিন সকালবেলা ও চলে আসে, মানে আমার শ্বশুর মশাইয়ের সাথে খেলা করার জন্যই ও আসে। আর আজকে আমি ওপর আসছিলাম দেখে আমার পেছন পেছন চলে এসছে, নিয়ে এসে আমার সাথে ও খেলতে চাইছিল, কারণ আমাদের ব্যালকনিতে পাখির বাচ্চা এসছে দুটো, তো ওই দুটোকে দেখার জন্য ও এসছিলো।
হ্যাঁ, এইটা ছিনুন নয়, এটা ছেন।
তো বাচ্চাটা চলে গেল, মমতা দিয়ে এসে ওকে নিয়ে চলে গেল, কারণ ওর মা ডাকছিল। আর এই ফাঁকে আমি একটু চুলটাকে আঁচড়ে নিই, কারণ সকাল থেকে এরকমই পটলা করে তুলে রেখেছিলাম, আঁচড়ানো হয়নি, তো একটু আঁচড়ে নিই, আঁচড়ে ক্রিম ট্রিমগুলো মেখে নিই, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে আমি সানস্ক্রিন লাগাই, মানে রোদে যাওয়ার আগে, যেহেতু আমার সান অ্যালার্জি আছে। তো আজকে এটাও করা হয়নি, তো আমি ভাবলাম এটা তাহলে করে নিই আজকে। তো মামুনি চলে গেল স্কুল, আর মামুনি চলে যাওয়ার পর আমার আর সেরকম কোনো কাজ থাকে না, তাই ভাবলাম আজকে নিচের সোফাটাকে পরিষ্কার করে নেবো, কারণ অনেক দিন ধরে নিচের সোফাটাতে ধুলো পড়েছে। আর এখানে না প্রত্যেক দিন জিনিসগুলোকে পরিষ্কার করতে হয়, তা না হলে ধুলো পড়ে যায়। তো প্রায় 2-4 দিন হয়ে গেল এই সোফাটাকে পরিষ্কার করা হয়নি, তো তাই ভাবলাম আজকে সোফাটাকে ভালো করে ক্লিন করে নিই।
তো ঘড়িতে এখন বেজে গেছে প্রায় 11টা, আর আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। তো তোমরা অনেকেই জানতে চেয়েছো আমার কাছে যে আমার ডেইলি স্কিন কেয়ার রুটিন কী, আমি কী কী প্রোডাক্ট ইউজ করি। তো ফার্স্টে তোমাদেরকে একটা কথা বলে রাখি যে আমার যেহেতু সেন্সিটিভ স্কিন, তো ওই জন্য আমার সেরকমভাবে কোনো প্রোডাক্টই আমার স্কিনে স্যুট করে না। তো আমি দুটো প্রোডাক্ট ইউজ করি, একটা হচ্ছে ফেস ওয়াশ আর আরেকটা হচ্ছে সানস্ক্রিন। এই দুটো ছাড়া আমি অন্য কোনো কিছু কিন্তু আমার স্কিনের মধ্যে লাগাই না। আর ম্যাক্সিমাম টাইম আমার স্কিন কিন্তু এরকমই থাকে। তাও এখন এতটা গরম পড়েছে যে গরমের জন্য আমার কিন্তু দু একটা পিম্পল আবার আসা স্টার্ট হয়েছে। তো তোমাদেরকে দেখাবো আমি কি ফেস ওয়াশ ইউজ করি আর কি সানস্ক্রিন ইউজ করি। তো প্রোডাক্টগুলো আমি ইউজ করি, এগুলো আমার ডার্মাটোলজিস্ট আমাকে সাজেস্ট করেছিল, তাই বলবো যে আমি ইউজ করছি দেখে তোমরা কিন্তু নিতে যেও না, কারণ তোমাদের স্কিনে এটা নাও শ্যুট করতে পারে। তো বেটার হবে তোমরা তোমাদের ডার্মাটোলজিস্টকে জিজ্ঞেস করে তোমরা এই ক্রিমগুলো, এই ক্রিমটা বা ফেস ওয়াশটা ইউজ করতে পারো। কিন্তু হ্যাঁ, আমি দেখেছি ম্যাক্সিমাম অনেকেই এই ফেস ওয়াশটাও ইউজ করে। তো যাই হোক, আমি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো সেগুলো।
তো ডেলি স্কিন কেয়ার রুটিন হিসাবে আমি এই যে এই সানস্ক্রিনটা ইউজ করি, এটা হচ্ছে সানবার্ন ম্যাট। তো এটা যে কোনো মেডিসিন শপে তোমরা পেয়ে যাবে। তো এটা হচ্ছে SPF 30, আর এইটা আমি ইউজ করি অ্যাজ এ সানস্ক্রিন। তো দিনে 2 থেকে 3 বার আমি এটা আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করি। এইটা আগে একটু অন্যরকম দেখতে ছিল, বাট এখন এটা চেঞ্জ করে এরকম হয়েছে।
ফেস ওয়াশও তাই, ফেস ওয়াশ আমি এটাই ইউজ করি, আহাগ্লো ফেস ওয়াশ জেল। এখানে স্টিকারটার জন্য তোমরা এখানে পুরো জানি না বুঝতে পারছো কি না। তো এটা হচ্ছে, এই যে তুলে দিই, আহাগ্লো ফেস ওয়াশ জেল। তো এর আগে আমি আমার কিছু ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি এই ফেস ওয়াশটা ইউজ করি। তো এই ফেস ওয়াশটা আমি ইউজ করি, আহাগ্লো জেল ফেস ওয়াশ।
এই দুটো প্রোডাক্ট ইউজ করার পাশাপাশি আরেকটা যেটা করি স্কিনের জন্য, সেটা হচ্ছে আমি কিন্তু মেপে জল খাই প্রত্যেক দিন। আমার একটা মানে লিমিট করা আছে যে আমি দিনে 3 থেকে 4 লিটার জল কিন্তু প্রত্যেক দিন খাই। আর স্কিন ভালো রাখার জন্য কিন্তু জল খাওয়াটা মাস্ট।
রোদ অনেক হয়ে গেছে, আর এই কাপড়গুলো এখানে মেলা আছে, কাপড়গুলোকে তুলে নেবো। কাপড়গুলো শুকিয়েও গেছে সব, তো এগুলোকে আগে তুলে নিই ফার্স্টে।
বাইরে এত রোদ আর এত গরমটা বেড়েছে, এই কাঁচের জানলাগুলো যদি বন্ধ না করি তাহলে কিন্তু এই ঘরটা পুরো গরম হয়ে যাবে।
এরকম ধারে বসে আছো কেন?
কি করব
সরে এসে বসো।
ফুল গো? এটা কি ফুল? এইখানে একটা গোলাপ আছে।
তো সন্ধ্যেবেলা টিফিন করতে বসে গেছি, আর টিফিন করছি আজকে এই যে মুড়ি, শসা কুচি, চানাচুর, তার সাথে আছে একটু আম তেল। আর বাইরে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি, পারফেক্ট কম্বো। টিফিনটা করে সবার জন্য চা বানাবো, দুধের চা বানাবো এক কাপ করে সবার জন্য। কি খাবে তো? খাবে তো? তো চা বানিয়ে নিয়েছি, চা বানিয়ে দেওয়া হয়ে গেছে সবাইকে। তো আমাকে এখন তোমাদের দাদাভাই বললো কি যে এখানে সামনে একটা খুব সুন্দর জায়গা আছে, তো ওই জায়গা থেকে একটু ঘুরে আসবো। তো এখন আমরা ওই জায়গাটাতে ঘুরতে যাব। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটু পর।
তো কাঁসাই নদীর পাড়ে কিন্তু এই জায়গাটা খুব সুন্দর বানানো হয়েছে। আর এখানে সামনে ওই লোগোটা দেখছো, I love Midnapore. আর সন্ধ্যাবেলাতে এই জায়গাটায় আসতে কিন্তু খুবই মজা লাগে। আর এখানে কিন্তু অনেক রকমের দোকানও বসে, টুকটাক নানা রকম জিনিস পাওয়া যায়, খাবার দোকান প্রচুর থাকে। তো আমরা আজকে এখানেই ঘুরতে এসেছিলাম। তো তোমরাও দেখো জায়গাটা কিন্তু খুব সুন্দর বানিয়েছে।
হ্যাঁ, ছবি তুলে দিও।
তো এই দোকানটা সামনে এসেই কিন্তু পা থমকে গেছিলো। আর সব মেয়েরই তাই এত সুন্দর সুন্দর কানের কালেকশন, চুড়ির কালেকশন ছিল এখানে। এখান থেকে আমরা দুটো চুড়িও কিনে নিয়েছি। আর এবার বাড়ি ফিরে যাব। আর এই ভিডিওটাকে আমি এখানেই এন্ড করলাম। আর ভিডিওটাকে ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও কোনটা ভালো লেগেছে, আর নতুন বন্ধু যদি দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে আসি, দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটা ভ্লগে।